যতদিন পর্যন্ত এই জমিনে সূর্য আলো দিবে, রাত্রি হবে, দিন হবে, ততদিন পর্যন্ত একটা উলামায়ে কিরামের যেন কোনো আঘাত না আসে, ঠিক না বা ঠিক? যদি উলামায়ে কিরামের কোনো আঘাত আসে, এদেশ বিদেশ এপার ওপার আমরা মানতে রাজি নাই, থাকবো না, ঠিক না বা ঠিক? উলামায়ে কিরাম আগে, উলামায়ে কিরাম আগে। উলামায়ে কিরামের ইজ্জত যদি না দেন তাহলে আল্লাহ তাআলার সামনে আপনার আমার টেকার কোনো সুযোগ। বর্তমান সময়ে যদি আপনি ভালো কিছু করতে চান, যেভাবে আপনার রাষ্ট্রপ্রধান যেই দল আছে সেই দলকে সমর্থন করতে হয়, আল্লাহর জান্নাতে ঢুকতে চাইলে, আল্লাহর জান্নাতে যেতে চাইলে আল্লাহ প্রদত্ত রাসূলুল আম্বিয়া উলামায়ে কেরামকে সেলুট দিতেই হবে। আওয়াজ করবেন না? উলামায়ে কেরামকে সেলুট দিতেই হবে। সূরা হুজুরাতের মধ্যে আল্লাহ বলছেন, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নাবিয়্যি। ও সাহাবায়ে কেরাম, উলামায়ে আমার পয়গম্বর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তোমরা জোরে উচ্চ বাচ্য করবা না, যদি করো ফাহবাতা আমালুকুম, তোমাদের আমলগুলি সব নষ্ট হয়ে যাবে। কিয়ামত পর্যন্ত নবী আসবে? সবার কাছে আওয়াজ চাই, আসবে? আসবে না। এর গুরু দায়িত্ব পালন করবে ওয়ারাসাতুল আম্বিয়া উলামায়ে কিরাম। উলামায়ে কিরামের সাথে যদি কেউ বেয়াদবি করে, উলামায়ে কিরামের নিয়ে যদি কেউ বাজে মন্তব্য করে, ওর আমল টিকতে পারে না। কথা বলুন ঠিক কিনা? মহতারাম হাজরিন, বলবেন আপনি কোন সিরুখা, আপনি কি নবী নাকি? আমার আমল নষ্ট হবে? বলবো দোস্ত, আমি নবী না, আপনিও আবু বকর না। আল্লাহু আকবার বলেন। আমিও কি না নবী না, আপনিও কি না সাহাবী না? যদি আবু বকরের সামনে, আল্লাহর পয়গম্বরের সামনে আবু বকর কথা বলে, উচ্চবাচ্য করে, তার আমল নষ্ট হলে আপনার আমল নষ্ট হওয়ার জন্য আবু আর আল্লাহর পয়গম্বর লাগবে না, নবী লাগবে না, নায়েবে নবী হলে অ্যাকশন হয়ে যাবে, ঠিক না বা ঠিক? মহতারাম হাজরিন, এজন্য শেষ নিঃশ্বাস পর্যন্ত, মৃত্যু পর্যন্ত উলামায়ে কেরামকে সেলুট দিতেই হবে। আমি স্পষ্ট ভাষায় কোরআন হাদিসে বলতে চাই, উলামায়ে কেরামকে যারা বৃদ্ধাঙ্গুলি দেখায়, উলামায়ে কেরামের সাথে দুশমনি করে, ওদের মৃত্যুর সময় কালেমা নসিব হবে কিনা সন্দেহ আছে, আল্লাহ কোরআন সাক্ষী। এজন্য সাবধান, সেলুট করতেই হবে। চু করেন গা আর যেটা করেন গা, এটাই আপনার সিদ্ধান্ত। ও মুসলমান, গর্ব অহংকার নয়, একটা মূল কায়দা আপনাদেরকে শিখাই। একটা কথা মনে রাখবেন, বিশেষ করে যারা মাদ্রাসায় পড়তেছ তাদের মনে রাখতে হবে আমার নসিহত, আমার ওয়াজ, আমার উপদেশ, সেটা হচ্ছে আমাদের নমনীয়তা মূর্খরা দুর্বলতা মনে করে, ঠিক না বে ঠিক?
আমাদের নমনীয়তা মূর্খরা কি মনে করে? দুর্বলতা মনে করে। ননেবার কাল্লা লাইমকিন, আমরা দুর্বল নই। আমরা যদি মসজিদের টয়লেট পরিষ্কার করি, সেই মসজিদের টয়লেটটা হচ্ছে আল্লাহর ঘরের মসজিদের টয়লেট, ঠিক না বে ঠিক? আমাদের কাছে নন এবার হবে না ইনশাআল্লাহ। আজকে তামাম বিশ্বে আহারে আফগানিস্তান, আল্লাহু আকবার বলেন। এই আফগানিস্তান সম্পর্কে কত ওয়াজ করেছি, কত কান্না করেছি। আমার উস্তাদ একজন আছেন, বর্তমান জিন্দা উস্তাদ। আমি তাফসীর পড়েছি মারকাজুল হুদা আল ইসলামিয়ার মধ্যে আমি তাফসীর পড়েছি। সেইখানে আমার একজন জিন্দা উস্তাদ এখনো বাঁচা আছেন, আব্দুল কুদ্দুস ফারুকী হাফিজাহুল্লাহ। আল্লাহ তাআলা হযরতকে বলে এক দেড়শো হায়াত দান করেন সুস্থতার সাথে, সকলে বলে আমিন। আমার উস্তাদ বলেছেন, আমি আফগানিস্তান সহ আমি ওই জায়গার মধ্যে কুফারদের বিরুদ্ধে যুদ্ধ করছি, মুজাহিদ। আল্লাহু আকবার। ও মুসলমান, বাংলাদেশেও মুজাহিদ আছে, যদি আপনাদেরকে দেখতে মনে চায়। আমার উস্তাদ আগে ছিলেন কেরানীগঞ্জ, এখন কেরানীগঞ্জে নাই, এখন মুন্সিগঞ্জে আছে। ওইখানে হুজুরে বুখারী পড়ান প্লাস ইফতা পর্যন্ত মাদ্রাসা। আমার উস্তাদ যদি হুজুরকে যদি মুজাহিদ দেখতে চান, হুজুরের কাছে গিয়ে হুজুরের চেহারাটা এক নজর দেখবেন। জিন্দা মুজাহিদ আমরা দেখি কালো পাগড়ি পরা আফগানি মুজাহিদ, আমরা দেখি সিরিয়ার সিরিয়ার মুজাহিদ, আমরা দেখি সোমালিয়ার মুজাহিদ, আমরা দেখি ফিলিস্তিনের মুজাহিদ, আর বাংলার জমিনে জিন্দা মুজাহিদ আব্দুল কুদ্দুস ফারুকী। আল্লাহু আকবার। তাকবীর দেওয়ার যুবক একটাও নাই রে নে, সবাই কি বোতা হয়ে গেছে? মোহতারাম হাজরিন, তো জিন্দা মুজাহিদ হুজুরে আমাদেরকে বলছেন, হাত আগাই দিছেন, হাত বলে এই বেটা এখানে টিভি দে, আমরা চাপ দিছি। বলে লোহাও ঢুকবে না, কে ঢুকবে না? আর তাদের হাত মহিলাদের মতো। এখন বর্তমান সময়ে যত হাত নরম হয় তত বড় আল্লাহর ওলি, ঠিক না বা ঠিক? নন এবার কাল্লার এমকিন, আল্লাহর পয়গম্বর দুটো হাত দিয়ে জুলফিকার তরবারি উত্তোলন করেছিলেন, দুটো হাত দিয়ে জুলফিকার তরবারি ঘুরাচ্ছেন। আল্লাহর পয়গম্বরের হাত শক্তও থাকতে পারে, নরমও থাকতে পারে। তবে আমরা যেটা বুঝতে পারি, যারা বেশি কাজ করে তাদের হাত শক্ত থাকে না নরম থাকে? আমি একটা যদি মারি, এটা কি বেশি অ্যাকশন হবে? যারা কাজ করে তাদেরটা বেশি অ্যাকশন হবে?
যারা কাজ করে। মুহতারাম হাজরিন, জিন্দা মুজাহিদ আব্দুল কুদ্দুস ফারুকী হাফিজাহুল্লাহ, তিনি হলেন জিন্দা মুজাহিদ। মুহতারাম হাজরিন, এজন্য যে কথা আমি বলতেছিলাম, উলামায়ে কেরামের ইজ্জত সম্মান আপনাকে আমাকে করতেই হবে। উলামায়ে কেরামের ইজ্জত সম্মান করা ছাড়া আপনি দুনিয়াতেও চলতে পারবেন না, পরপারে তো প্রশ্নই আসে না।